নমস্কার সকলকে, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে উত্তরবঙ্গের আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আমি উত্তরবঙ্গের কোচবিহার জেলার ছেলে, তো কাজেই আমার অধিকাংশ ভিডিও উত্তরবঙ্গকে কেন্দ্র করে। আজকে আমি যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি সেটি চিলাপাতা ফরেস্ট রোডের। এই চিলাপাতা ফরেস্ট রোড উত্তরবঙ্গের যে 5টি জাতীয় উদ্যান রয়েছে, পশ্চিমবঙ্গে মোট 6টি জাতীয় উদ্যান রয়েছে, তার মধ্যে 5টি এই উত্তরবঙ্গে অবস্থিত। আর সেই 5টির মধ্যে একটি হচ্ছে জলদাপাড়া অভয়ারণ্য। সেই জলদাপাড়া অভয়ারণ্যের অন্তর্গত চিলাপাতা ফরেস্ট রোডের ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। দীর্ঘ 19 কিলোমিটার বিস্তৃত এই রোড। এই 19 কিলোমিটারের যে রোড রয়েছে, এই রোডের দুধারে কোথাও আপনি একটিও বসতি খুঁজে পাবেন না।
অসংখ্য পর্যটক এখানটায় ঘোরার উদ্দেশ্যে আসেন। এখানে থাকবার জন্য রয়েছে অসংখ্য রিসোর্ট, হোমস্টে, হোটেল। তবে হোটেলের সংখ্যা তুলনামূলকভাবে কম বা প্রায় নেই বললেই চলে। রিসোর্ট এবং হোমস্টে যথেষ্টই পাবেন আপনারা চিলাপাতা ফরেস্টে। এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো সব জঙ্গল সাফারি। জঙ্গল সাফারি করবার উদ্দেশ্যে বাইরের পর্যটকরা যারা এখানে আসেন তারা এখানে থাকেন এবং ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে টিকিট কেটে জঙ্গল সাফারি বুক করে জঙ্গলের ভেতরে যান বন্য পশু পাখি দেখবার উদ্দেশ্যে। তবে তুলনামূলকভাবে আমি বলবো হলং যে জঙ্গল সাফারিটা রয়েছে, আপনারা সেখানে জঙ্গল সাফারি যদি করেন অনেক বেশি বন্য পশু পাখির সন্ধান পাবেন বা দেখতে পাবেন।
আমরা কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের মানুষেরা যে কোনো মুহূর্তেই, অর্থাৎ যখন মন চায় চলে যাই এই চিলাপাতা বা এই জাতীয় আরও অসংখ্য যে ফরেস্টগুলো রয়েছে উত্তরবঙ্গের সেখানটায়। তবে আমরা চিলাপাতায় নর্মালি জঙ্গল সাফারি কখনোই করি না। যদি কখনো বিশেষ মন চায় আমরা হলং যে রয়েছে বা জলদাপাড়া যে জঙ্গল সাফারি রয়েছে সেখানটায় আমরা জঙ্গল সাফারি করি। অন্যান্য অনেকবারের মতো এবারও আমরা সাক্ষাৎ পেয়েছিলাম মহাকাল বাবার, অর্থাৎ হাতির। এখানে ফরেস্ট এলাকায় মানুষেরা হাতিকে হাতি বলে সম্বোধন করেন না, তারা দেবতার সঙ্গে তাদের তুলনা করেন। অনেকে বলেন বড় বাবা, অনেকে বলেন মহাকাল বাবা ইত্যাদি ইত্যাদি, অর্থাৎ তাদেরকে ঠাকুর বলে সম্বোধন করা হয়।
আমরা অনেকবার এই চিলাপাতা বা অন্যান্য ফরেস্টে ঘুরতে গিয়ে এই হাতিদের সন্ধান পেয়েছি বা মহাকাল বাবার সন্ধান পেয়েছি। এবারও তার ব্যতিক্রম হয়নি। তবে এবার একটু অন্যরকম, অর্থাৎ আমরা দেখলাম এই মহাকাল বাবা বা হাতিদের তাণ্ডব। একটা বিরাট গাছ একদম সুর দিয়ে উপড়ে ফেলে রাস্তা পুরোপুরি বন্ধ করে দেয়। এই যে আপনারা যে দেখতে পাচ্ছেন, একটু দূর থেকে জুম করে তোলা, যার জন্য হয়তো ছবির কোয়ালিটি খুব একটা সুবিধাজনক হচ্ছে না। এই যে মহাকাল বাবা বা হাতিদের দেখতে পাচ্ছেন জঙ্গলের ভেতরে, এরা এক প্রকার তাণ্ডব চালিয়ে এখন কিছুটা বিশ্রামে ব্যস্ত রয়েছে। এই যে ফরেস্টের মাঝখানে ঘরের মতো দেখতে পাচ্ছেন, এটি আসলে ওয়াচ টাওয়ার। এই 18-19 কিলোমিটার বিস্তৃত যে ফরেস্ট রোড, তার মাঝখানে অবস্থিত ফরেস্ট গার্ডের এই ওয়াচ টাওয়ার। যদিও আপনারা সকলেই জানেন, তবু আরেকবার আমি উল্লেখ করছি, ফরেস্টের মাঝখানে বা ফরেস্ট রোডের মাঝখানে গাড়ি এবং মোটরসাইকেল দাঁড় করানো সম্পূর্ণভাবে নিষেধ। তবুও আপনারা দেখতে পাচ্ছেন মোটরসাইকেল এবং ফোর হুইলার দাঁড়িয়ে রয়েছে, কারণ পরিস্থিতির শিকার। কিছুক্ষণ আগেই আপনারা যে হাতিদের দেখলেন, সেই হাতিরা তাণ্ডব চালিয়েছেন কিছুক্ষণ আগে এখানে। এবং এই যে গাছটি, বড় গাছটি দেখতে পাচ্ছেন, সেটিকে রাস্তায় ফেলে প্রতিবাদ জানাচ্ছেন, হাতিদের সাম্রাজ্যে আমরা কেন প্রভাব বিস্তার করছি, বা আমাদের এই যে বিচরণ, সেই অবাধ বিচরণকে তারা মেনে নিতে পারছে না, তাই তাদের প্রতিবাদ, গাছ ফেলে পথ অবরোধ। একটা সময় আমরা যখন ছোট ছিলাম, এই ফরেস্টের ভিতর দিয়ে একটি গাড়ি একাকী চলতে পারতো না সন্ধ্যার পর। ফরেস্টের দুধারে দুটি চেকপোস্ট রয়েছে, সেই চেকপোস্টে 8টি 10টি গাড়ি একত্রিত হতো এবং এই একত্রিত হতে 1 থেকে 1.5 ঘন্টা সময় লেগে যেত, কারণ সেই সময় গাড়ির সংখ্যা ছিল খুবই কম। আর তারপর পুলিশ গার্ড করে ফরেস্ট থেকে সেই গাড়িগুলোকে বাইরে বের করে নিয়ে আসতো। এইসব কথা শোনার পর আপনারা কখনোই ভাববেন না যে পশুরা তখন অনেক বেশি হিংস্র ছিল। পশুরা সেদিনও শান্ত ছিল, আজও শান্ত রয়েছে। আমরা তাদেরকে দিনের পর দিন হিংস্র থেকে হিংস্রতর বানাচ্ছি, কারণ দিনের পর দিন বন নিধন চলছে, পশুদের খাদ্য সংকট ফরেস্টে। আমরা যখন তখন অবাধ অনুপ্রবেশ ঘটাচ্ছি নিজেদের। দিন রাত অসংখ্য গাড়ির শব্দ, মানুষের কোলাহল, সব মিলে তারা বীতশ্রদ্ধ। আর সেই সময় মানুষ যে ফরেস্টে একাকী গাড়ি নিয়ে চলাফেরা করতে পারতো না, তার কারণ ছিল ডাকাত, অর্থাৎ মানুষ। চালক, পর্যটক, নিত্যযাত্রী সকলের সমবেত প্রচেষ্টায় অবশেষে রাস্তা পরিষ্কার হলো।
চিলাপাতায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে রয়েছে আমরা চিলাপাতা ফরেস্টের ভিতরে। উত্তরবঙ্গের যে বিখ্যাত জায়গাগুলো রয়েছে তাদের মধ্যে একটি এই চিলাপাতা ফরেস্ট। ফরেস্টের ভিতর দিয়ে যে রোডগুলো রয়েছে উত্তরবঙ্গে, তার মধ্যে এটা হচ্ছে লংগেস্ট রোড। 18-19 কিলোমিটার বিস্তৃত এই লম্বা রোড, গা ছমছমে পরিবেশ, একটা সবসময় একটা যেন অন্ধকারাচ্ছন্ন একটা পরিবেশ, ঝিঝি পোকার শব্দ, সব মিলে অপূর্ব একটি জায়গা এই চিলাপাতা। আপনারা যারা উত্তরবঙ্গের লোক নিশ্চিতভাবে সকলে চিলাপাতার এই শোভাকে উপভোগ করেছেন। দক্ষিণবঙ্গে যারা রয়েছেন, আপনারা যদি কখনো ঘুরতে আসেন উত্তরবঙ্গে, আমি আপনাদেরকে অনুরোধ করব অন্তত একবার এই চিলাপাতা ফরেস্টে আসুন। এই চিলাপাতার রোড দিয়ে আপনারা যান, দেখবেন কি অপূর্ব দৃশ্য, গা ছমছমে পরিবেশ, সব মিলে একটা অন্যরকম অনুভূতি আপনারা উপভোগ করবেন। অবশ্যই আশা সেটা রাখছি।
সকলের কাছে অনুরোধ, লাইক, কমেন্ট এবং শেয়ার করে উত্তরের এই ছেলেটিকে উৎসাহিত করবেন, যাতে করে উত্তরের প্রত্যেকটি গ্রামের ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আবারও সকলের কাছে অনুরোধ, লাইক, কমেন্ট এবং শেয়ার করে উৎসাহিত করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।